বিশিষ্ট সাহিত্যিক, অনেক বই লিখেছেন এবং এর আগেও আমাদের নানা অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকেছেন। আছেন প্রবীর সোম, তিনিও ভালো লেখেন, এবারও লিখেছেন। শিল্পী মিত্র তিনি আছেন, তিনিও আমাদের এই লেখায় অংশগ্রহণ করেছেন। সুস্মেলি দত্ত খুব প্রতিষ্ঠিত কবি এবং লেখিকা আছেন। দেবযানী কুমার আমাদের দেবাশিস সহকর্মী, তার স্ত্রী, কিন্তু সেইটাই তার পরিচয় নয়। ও খুব ভালো লেগে প্রত্যেকবার আমি দেবযানী থেকে লেখা নিই এবং আমাদের পত্রিকায় প্রকাশ করি। আমি খুব বেশি দেরি করব না, একটুখানি ইতিহাসটা। ও সংযুক্তা সেনগুপ্ত এসছেন, আমাদের বিশিষ্ট লেখিকা, কোথায় আছেন? নিচে আছেন তো, ঠিক আছে। একটু বলি আপনাদের কাছে, সংবাদপত্র করা বা শারদীয়া সংখ্যা করা এটা আমার খুব ছোট বয়সের অভ্যাস বলতে পারেন। ষাটের দশকে যখন পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকার ক্ষমতায়, সেই সময় আমি একটি পত্রিকা বার করি। প্রত্যেক পত্রিকাটির নাম হলো রূপান্তর। রূপান্তর নামে একটি পত্রিকা বের করি, সেটা ষাটের দশকে দীর্ঘদিন চলে এবং মূলত তখন বামফ্রন্টের বিরুদ্ধে বা সিপিএমের বিরুদ্ধে লেখাই হতো সেই কাগজে। তারপর কিছুদিন পরে আমি যখন যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হই, তখন আমি ওই রূপান্তরটা খুব বেশি চালাতে পারিনি, কিন্তু যুব বার্তা নামে একটি কাগজ চালাই। যুব কংগ্রেসের সমস্ত কর্মী কর্মীদের নানা অনুষ্ঠানের কথা লিখে, কিন্তু খুব কষ্টে চালাতাম, আর্থিক কষ্ট ছিল ভীষণ, চালাতাম। তারপরে আশির দশকের শেষ দিকে আমরা একটি নতুন পত্রিকা আবার বার করলাম, তার নাম আমাদের অঙ্গীকার। এবার সেই আমাদের অঙ্গীকারের নাম আর এন আই নাম্বার নিতে গিয়ে দিল্লিতে গিয়ে দেখি আমাদের অঙ্গীকার নামে একটি পত্রিকা চালু আছে। তখন অনেক কষ্ট করে সংবাদ অঙ্গীকার এই নামটা পেলাম এবং সেই থেকেই আশির দশকের শেষ থেকে নব্বই দশকের শুরু থেকে এই পত্রিকা চলে আসছে। আমরা দীর্ঘদিন চালা পত্রিকা চালাই, আমি পরিচালনা করি। কিন্তু পরিচালনা করি মানে কি, যে আমি লেখক তাই পরিচালনা করি, এটা নয়। কিন্তু আমার কাগজ করাটা নেশা। তার মানে কি, সেই কাগজের মধ্যে দিয়ে বিভিন্ন লোক লেখা দেবে, সেই লেখাগুলো সারা বছর আমি চালাবো, তারপরে একটা সময় সেটাকে আপনার শারদীয় সংখ্যা বের করব। এটাই আমার নেশা। এটার থেকেই আস্তে আস্তে ওই লেখা শুরু করি এবং আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট উৎসাহ দিয়েছেন যে আপনি লেখেন, লেখাগুলো কোথায় যায়? আমি বললাম হারিয়ে যায়। বললো সে কি কথা, লেখেন হারিয়ে যায় মানে আপনি এগুলোকে বই করুন। আমি তো এগুলো আমি যত লিখি সবই বই করি। সেই ওরই উৎসাহ পাওয়ার পর থেকে আমার বেশ কয়েকটি কবিতার বই এবং প্রবন্ধের বই বেরিয়েছে।
আজকে এরকম একটি অবস্থার মধ্যে আমরা করছি। আমাদের যারা এসছেন তাদেরকে আমরা আমাদের বই উপহার দেব। এবং আমাদের এখন আমি চাইব যে বইটা মানে উদ্বোধন করার আগে আমি একটু সুস্মিলিকে বলবো কিছু বলার জন্য। ও এখানে আমাদের এসছে, সরি বলে দিই।
শোভনদাকে
আমাদের এই বইটি যিনি ছেপেছেন ক্রোমাটিক্সের কর্ণধার জয়তী চ্যাটার্জি, লেখকও বটে, আমাদের লেখাও আছে ওর। ওই আমাদের বই ছাপে, অনেক বছর ধরে বই ছাপছে আমার। ও এসছে, ও ওকে আমি ডেকেছি উপরে।
শোভনদাকে আমি কবি আর লেখকই বলবো, আমার কাছে ওর পরিচয় এটাই। তাই শোভনদাকে আমার খুব ভালো লাগছে এরকম একজন প্রতিষ্ঠিত বিশিষ্ট মানুষের কাছ থেকে আমি মাইকটা হাতে পেলাম কিছু বলার জন্য। আপনারা সবাই এখানে এসেছেন, আমার কথা শুনছেন, আর সংবাদ অঙ্গীকারের মতো এরকম একজন একটা প্রতিষ্ঠিত সংস্কৃতি মনস্ক পত্রিকায় আমি লিখতে পেরে এবং এই পরিবারের সঙ্গে যুক্ত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত বোধ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর আমি আমার এখানে পরিচয় শিবানীর মারফত, শিবানীর নীল দিগন্ত পত্রিকার সহ সম্পাদক আমি। আজকে সকালেই শোভনদা এই পত্রিকাটি উদ্বোধন করেছেন, তো আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর এই সংবাদ অঙ্গীকারটা আপনারা হাতে নিয়ে দেখতে পাবেন এখানে কত নামি অনামি বিভিন্ন মানুষ কি সুন্দর তাদের বক্তব্য, তাদের গল্প, কবিতা, প্রবন্ধ, নিবন্ধ, প্রত্যেকটি প্রত্যেকটি লেখা নির্বাচন থেকে শুরু করে প্রুফ রিডিং কি সুন্দরভাবে সাজানো। মানে আমরা মনে করি বড় প্রতিষ্ঠিত পত্রিকা মানে যে সমস্ত আমরা নামি দামি যেগুলোর কথা মনে করি, কিন্তু এরকম একটি পত্রিকা আর এরকম একজন মানুষের কাছ থেকে পাওয়া এটা একটা খুব বিরাট ব্যাপার। আমি এরকম একটা পত্রিকার মধ্যে থাকতে পেরে, নিজের লেখা এখানে ছাপার অক্ষরে দেখতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আমি চাই আপনারা সবাই এগিয়ে আসুন, লিখুন। আর এই পত্রিকাটি আমি মনে করি যে আন্তর্জাতিক মানেরও হয়ে উঠবে একদিন, আমি এটাই আশা করছি। আর অনেক অনেক ধন্যবাদ দাদা, প্রণাম জানাচ্ছি।
আরেকজনের বক্তব্য শুনবো, সে হচ্ছে আমাদের এই পত্রিকাটি পাক্ষিক, কিন্তু পনেরো দিন অন্তর এই কাগজটা বেরোয়। প্যান্ডামিকের সময় বের করতে পারলাম না, কিন্তু এটা আমাদের প্রতি পনেরো দিন অন্তর এই কাগজটা বেরোয়, সংবাদ অঙ্গীকার। তার যারা মুখ্য ভূমিকা পালন করে সেটা হচ্ছে সরোজ রয়েছে এখানে, আর একজন নন্দিতা, নন্দিতার বাড়িতে করোনা হয়েছে, আসতে পারেনি। আমি সরোজকে দিয়ে একটি কথা বলবো।
নমস্কার। আজকের এই মানে এই সময়ের করোনা আবহাওয়াতে আমরা এই অনুষ্ঠানটির আয়োজন করতে পেরেছি। প্রথমে আমাদের কথা ছিল একটু আমাদের ভেতরে একটা জায়গা আছে, শোভনদা যেখানে বসেন সেখানেই করার কথা। পরবর্তীকালে তো একটু এই বাইরে, ভালো সিদ্ধান্ত এটা। যাই হোক, আমাদের পাক্ষিক একটা পত্রিকা যেটা শোভনদা বললেন সেটা হলো সংবাদ অঙ্গীকার পাক্ষিক। এটা মাসে দুটো বেরোয়, তার মধ্যে দেখতে পারেন আপনারা। আজকে যারা আপনারা আছেন, যারা লেখেন, আমাদের এই পাক্ষিক পত্রিকাতেও আপনারা লিখবেন, ওটাও এটাও খুব ভালো সার্কুলেশন, অনেক মানুষের কাছে যায়। হ্যাঁ, যাই হোক, এখন আমরা না উদ্বোধনের পর্বটা আমরা সারবো। হ্যাঁ, ইতিমধ্যে শোভনদা আমার যারা এসছেন তাদের, শোভনদা তাহলে শুরু, উদ্বোধনটা শুরু হোক। আপনাদের সকলকে, হ্যাঁ, এই হলো আমাদের ব্যাপার। এবার খুব কম সময়ের মধ্যে দোলাচল ছিল, পত্রিকাটি বেরোবে কি বেরোবে না। প্রথম দিকে কিন্তু আমাদের খুব ভয় ছিল করোনা নিয়ে, এখন তো ভয় অনেকটাই কেটে গেছে। সেই অবস্থাতে যারা লেখক তারা আমাদের কাছে বলেছে যে কি হলো, এবার পত্রিকাটা কি বেরোবে, কিভাবে বেরোবে। আমরা বলেছি যে ঠিক আছে, আপনার লেখাটা তৈরি করুন, সময় মতো নিয়ে নেব। তো যাই হোক, এইসব করে করে পত্রিকাটা শেষ পর্যন্ত বেরোলো গতবারের মতোই, তাই তো? হ্যাঁ, ভলিউমটা গতবারের মতোই। হ্যাঁ, প্রায় আশি জনের মতো লেখক আমাদের এখানেতে কন্ট্রিবিউট করেছে। যাই হোক, সব মিলিয়ে আপনাদের শুভেচ্ছা আছে। আমরা পত্রিকাটা আপনাদের সকাশে এবং এবছরের দেবী দুর্গার উদ্দেশ্যে এই পত্রিকাটি আমরা উদ্বোধন করছি। সকলে ভালো থাকুন।
উদ্বোধিত হতে চলেছে আমার মাননীয় বিদ্যুৎ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সম্পাদিত সংবাদ অঙ্গীকার স্মারক সংখ্যা চোদ্দশো সাতাশ। সংবাদ অঙ্গীকার স্মারক সংখ্যা চোদ্দশো সাতাশ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করছেন বিশিষ্ট সাহিত্যিক দীপান্বিতা দি।
উদ্বোধিত হল শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় সম্পাদিত সংবাদ অঙ্গীকার চোদ্দশো সাতাশ সাত সংখ্যা। উদ্বোধিত হল মাননীয় বিদ্যুৎ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সম্পাদিত সংবাদ অঙ্গীকার শারদ সংখ্যা চোদ্দশো সাতাশ। এই মহামারীর আবহেও আমরা সফলভাবে উদ্বোধন করতে সক্ষম হলাম এই শারদ সংখ্যা চোদ্দশো সাতাশ।
এবার এবার একে দিয়ে বলতে তারপর দীপান্বিতা বলবে লাস্টে।
শুভ সন্ধ্যা। আজকে শোভনদার আমন্ত্রণে
ডক্টর শিবানী পান্ডে আমাদের পত্রিকার নিয়মিত লেখিকা, সুস্মিনীও নিয়মিত লেখে, অনিন্দিতাও নিয়মিত লেখে, দেবযানীও নিয়মিত লেখে, এরা প্রত্যেকেই সংখ্যায় প্রত্যেকেই লেখে। তো শিবানীকে আমি দিচ্ছি।
অনেক ধন্যবাদ। একজন এত গুণী মানুষ শুধু নয়, একজন মাননীয় ব্যক্তি, তার হাত থেকে মাইক্রোফোন নিয়ে বলা এটা একটা সৌভাগ্যের বিষয়। আর শোভনদার সঙ্গে আমার পরিচয় অন্য অর্থে। আমি আছি তথ্য সংস্কৃতির আন্ডারে বসুমতীতে, সেইখানে শোভনদা আমাদের একদম দাদার মতন, বড় দাদার মতন। আমাদের যত সুবিধা অসুবিধার আর্জি সব শোভনদার কাছেই চলে। আর যার জন্য শোভনদা আমাদের কাছে একটা অন্য জায়গায় অন্য জায়গায় একজন গার্জিয়ানের মতন, অন্তত আমার কাছে তো তাই। শোভনদাকে শুধু রাজনীতিবিদ হিসেবে দেখি না, শোভনদাকে দেখি একজন কবি হিসাবে, একজন সাহিত্যিক হিসাবে, একজন বড় গার্জিয়ান অভিভাবক হিসাবে। সেই হিসাবে শোভনদার মানে দায়িত্ব এবং আমাদের কাছে আমাদের দায়িত্ব নিয়ে থাকা, সেটা একটা অনেক বড় বিষয়, সবার থেকে অনেক বড় বিষয়। আর তার সঙ্গে এত দায়িত্বের মধ্যেও একটা এত সুন্দর ম্যাগাজিন বার করা সংবাদ অঙ্গীকারের মতন, এইটা সত্যিই প্রশংসনীয়। প্রশংসনীয় মানে লোকে অবাক হয়ে থাকতে হয় তার এত মানে দরকারি কাজের, প্রয়োজনীয় কাজের মধ্যেও তিনি যে এই ম্যাগাজিনটা চালিয়ে যান এবং প্রত্যেক শারদীয়ার সংখ্যার আগে ওনার খেয়াল থাকে যে কারা কারা লিখছে এবং তারা কিরকম লিখছে, নিজে দেখেন সেটা, এটা একটা অভাবনীয়, অভূতপূর্ব, এটা ভাবা যায় না, সত্যিই ভাবা যায় না। একজন মন্ত্রী যার দায়িত্ব অনেক, তিনি কিনা একটা ম্যাগাজিন করছেন এবং সেই ম্যাগাজিনের সমস্ত লেখা কারা কারা লিখছে সেই লেখকদের সঙ্গে প্রত্যেককে চেনা জানা, তার লেখা নিয়ে জানা, এটা সত্যি। আমরা যারা লিখি, আমি ছোট গল্প, প্রবন্ধ এগুলি বেশি লিখি, আমি একজন সঞ্চালিকাও দূরদর্শন এবং আকাশবাণীতে, এবং সব জায়গায় গিয়ে শুনি শোভনদার মতন মানুষ হয় না। একটা কথা সবার মুখে, সেই যে কোনো মিডিয়াতেই হোক, বাইরেই হোক, সাধারণ মানুষের কাছেই হোক, শোভনদার মতো মানুষ হয় না। এই কথাটা আমি সমস্ত জায়গায় শুনেছি এবং এখনো শুনি। সেই জন্য শোভনদাকে আমার অনেক প্রণাম। এবং আপনারা যারা আজকে প্যান্ডেমিকের মধ্যে এখানে এসেছেন, তাতে বোঝা যায় যে শোভনদার সর্বজনগ্রাহ্যতাটা কত, কতখানি, কত দূর। সেই জন্য আমার খুবই ভালো লাগছে আজকে এটা দেখে। আর আর কিছু বেশি বলবো না, আরো অনেকে আছেন, দেবযানীদি আছেন, দীপান্বিতা আছেন, এরা সবাই আমার বন্ধু। আজকে এই কথা বলেই শেষ করবো এবং শোভনদাকে অনেক ধন্যবাদ, প্রণাম।
আমি এবারে দেবযানীকে, দেবযানী কুমার, তাকে একটু বলার জন্য অনুরোধ করছি।
শোভনদাকে প্রণাম। শোভনদার সঙ্গে আমার আজকে বলে নয়, বহুদিনের একটা সম্পর্ক বা পরিচয়। তা সংবাদ অঙ্গীকারে মানে সংবাদ অঙ্গীকারে লিখছি এবং মানে আমার এটা ভাবতেই ভালো লাগে যে সংবাদ অঙ্গীকারের মতো একটা পত্রিকাতে আমার লেখা বেরোচ্ছে, এটাতেই আমার একটু মানে প্রাউড ফিল করি আমি। এত নামি দামি লেখকের সঙ্গে আমার লেখাটাও বেরোচ্ছে, সেটা আমার ভাবতে খুব ভালো লাগে। সবাইকে শারদীয় শুভেচ্ছা।
এবার আমি দেব অনিন্দিতাকে, যার হাত ধরে আমাদের এই পত্রিকা আজকে প্রকাশ হলো। বিশিষ্ট সাহিত্যিক, অনেকগুলি পুরস্কারে মানে ভূষিত হয়েছেন, সবগুলোর নামও আমি জানি না। অসম্ভব ভালো মানুষ, যে কজনকে দেখছেন না এরা অত্যন্ত ভালো মানুষ, মানে এদের লেখার কদর আছে বাজারেতে। তা সত্ত্বেও আমি একবার বলেছি, চলে এসছে সকলেই। আরো হয়তো অনেক লোককে বললে আসতেন, কিন্তু আমি নিজে সাহস পাইনি এত লোককে ডেকে আনার। আমি দীপান্বিতাকে কিছু বলার জন্য বলছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। শোভনদাকে আমরা মানে অঙ্গীকারে গত পাঁচ বছর ধরে লিখছি, তার আগে রাজনীতি জগতের মানুষ হিসেবে চিনতাম এবং তিনি যে ভালো লেখেন, ভালো কবিতা লেখেন সেটাও কিন্তু জানতাম। তাই প্রথম যখন আমাদের এখানে উপস্থিত আছেন ধ্রুবজ্যোতি বাবু, তার মাধ্যমে আমার কাছে অনুরোধ এলো যে আমি যদি লিখি, তখন যে কি আনন্দ হয়েছিল সে আর বলার নয়। কিন্তু তারপর থেকে প্রতি বছর দাদা নিজে বলেন যে কি লিখবে, কিন্তু কি লিখবে, প্রথমে গল্প, তারপরে উপন্যাস। এবং এটা খুব আশ্চর্যের ব্যাপার, আমরা যা মানে চাকরি বাকরি করে কোনো রকমের সময় নিয়ে লেখালেখি করি, আর দাদা একটা দপ্তরের দায়িত্ব সামলে, এবং সেই দায়িত্বটা যে কিভাবে সামলাচ্ছেন সেটা আমরা সবাই জানি। কলকাতা শহরে লোডশেডিং, শহর লোডশেডিং ভুলে গেছে। তো সেই রকম একটা দায়িত্ব সামলে যেভাবে লেখালেখি করেন এবং যেভাবে পত্রিকা চালান, সেটা একটা উদাহরণযোগ্য। প্রত্যেক লেখককে তিনি চেনেন, তারা কি বিষয়ে লিখবেন সেটা জানেন, এবং লেখা কখন দিতে হবে সেটা বলে দেন, লেখা রেডি হয়ে গেছে কিনা খোঁজ নেন, এবং শেষ পর্যন্ত লেখা ছাপা হয়ে যাওয়ার পর, বই ছাপা হওয়ার পর, এবারে তো অনুষ্ঠান ছোট হলো, অন্যান্য বার অনেক বড় অনুষ্ঠান করে সবাইকে আদর আপ্যায়ন করে তার সবার হাতে বই তুলে দেন। এর থেকে বোঝা যায় যে মানুষটির মনটা কত বড়। তিনি যে শুধু রাজনীতি করেন তাই নয়, তিনি মানুষকে ভালোবাসেন, সবাইকে কাছে টেনে নিতে পারেন, এবং সেই জন্যেই তিনি ভীষণ রকম প্রণম্য, সর্বজন গ্রাহ্য, সর্বজনের সর্বজন প্রিয় একজন মানুষ। এলাকার মানুষরা জানে যে তিনি কতখানি, কতভাবে, কত রকমভাবে তাদের পাশে থাকেন। এবং আমরা যারা, আমাদের যাদের সৌভাগ্য হয়েছে তার কাছে আসার, আমরাও জানি যে তিনি কত আন্তরিক, মানুষকে কত সহজে কাছে টেনে নিতে পারেন, কত ভালোবাসতে পারেন সবাইকে, এবং কতখানি শ্রদ্ধা মানুষ অর্জন করতে পারেন, শ্রদ্ধা অন্যের কাছ থেকে শ্রদ্ধা টেনে নিতে পারেন। তো এরম একজন মানুষের সংস্পর্শে আসার জন্য, এরম একটা পত্রিকায় লেখার সুযোগ পাওয়ার জন্য আমি সত্যি আনন্দিত, গর্বিত। দাদাকে অনেক প্রণাম, শ্রদ্ধা জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখন একটা অত্যন্ত সংকট সময়ের মধ্যে যাচ্ছি আমরা সবাই। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যাতে আমরা সবাই সাবধানে থাকি, যাতে আর সংক্রমণ না ছড়ায়। আপনারা চেষ্টা করবেন সবাই সেটা মেনে নেওয়ার। ভালো করে থাকবেন, ভালো থাকবেন সবাই, ভালোভাবে পুজো কাটাবেন।
যারা লেখক এসছেন, আমি উৎপলকে বলবো তালিকাটা আগে ওপরে দিয়ে দে, ওপরের কোনো দিয়ে দে আগে পাঁচটা। উৎপল ওপরে আয়, মিষ্টি কোনো দিয়ে দে। ও ফুলের বোকে আছে তোকে বলিস নি তো, কি রে ফুলের বোকে।
এবার আমরা আমাদের অতিথি যারা আছেন সেই বিশিষ্ট সাহিত্যিকদের আমরা একটু বরণ করে নেব পুষ্পস্তবকের মাধ্যমে। বরণ করে নিচ্ছেন আমাদের সংবাদ অঙ্গীকারের সম্পাদক মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।
বরণ করে নিচ্ছেন শোভনদেব চট্টোপাধ্যায়। আমরা অতিথিদের বরণ করে নিলাম।
সুস্মেলি আমাকে একটা অনুরোধ করলো। আমি কিছুদিন আগে পত্রিকা পড়ছিলাম, পড়তে পড়তে রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের একটা লেখা দেখলাম, গত বসন্তের শবদেহ। অরিজিনালি একটা কবিতা লিখেছিলেন Eliot, E S Eliot, T S Eliot, বিশ্ববন্দিত একজন মানুষ, সাহিত্যিক কবি। তিনি একশো বছর আগে যে কল্পনা করেছিলেন এই পৃথিবীতে মানুষের মৃত্যু মিছিল চলবে, সমস্ত শবদেহ মানে চারিদিকে ছেয়ে যাবে এবং এই পৃথিবীটা একশো বছর আগে সারা পৃথিবী জুড়ে মৃত মানুষের মিছিল হবে। তো সেইটা লেখাটা পড়ে আমি খুব ইন্সপায়ার্ড হই। তখন আমি একটি কবিতা লিখি, কবিতাটির নাম হচ্ছে সত্য কল্পনা। হে দূরদ্রষ্টা, হে মহাকবি, তোমার তৃতীয় নয়ন দেখেছে যে ছবি, শতবর্ষ পরে কেমন করে সত্য হয়ে গেল, কেন তা মিথ্যা না হয়ে। আজকের জীবনের সত্য পার হয়ে এক শতাব্দী মৃত্যুর মিছিল, মৃত্যুর বৃত্তে ঘুরে চলেছে মানুষ। কবি চেয়েছিলেন এ যেন সত্য না হয়। কত নির্মম সত্য বুঝেছে মানুষ। মৃত্যুর মুখে সভ্যতা, সম্ভোগ আর সংস্কৃতি। পাখিরা গান গাইতে ভয় পায়, বৃক্ষগুলো মৃত, সব পাতা ঝরে গেছে, শুধু জেগে আছে ক্যাকটাস পায়ে পায়ে। কবি বুঝেছিলেন সেই পৃথিবী ফিরবে না আর, কঠিন সত্যের সামনে দাঁড়িয়ে রুদ্ধ পথ পিছনে ফেরবার। হারিয়ে গেছে সেই পর্বতমালা যেখানে ছিল না সংক্রমণের ভয়, মানুষ বুক ভরে নিয়েছে শ্বাস, আজ সেই পর্বত আর করে না মানুষকে নির্ভয়। পৃথিবীতে পড়ে আছে অহংকারের ধ্বংসাবশেষ, প্রবল তাপে ঝলসে যাচ্ছে সব, হারিয়ে গেছে গাছের ছায়া, পাথরের নুড়িতে নেই ঝর্ণার জলের উৎসব। বিশ্বের শেষ মানুষটি খুঁজে চলেছে আর কোনো মানুষ আছে কিনা, যা সে জানে না, তার সঙ্গে যে হাঁটছে সে তারই ছায়ার ছলনা। রুদ্ধ পথ শুধু মুক্ত আজ অতীতের স্মৃতি, যেখানে রয়েছে স্মৃতি আর বাসনা, শুধু জল সিঞ্চন করে যাওয়া।
যার থেকে হয়তো জন্ম নেবে নতুন কামনা। মানব সন্তান ভাবছে নূতন বসন্তকে নিয়ে। বসন্তের প্রথম বৃষ্টি, কবি আশ্রয় নিলেন সবুজ গাছের স্তম্ভের নিচে। হঠাৎ সূর্যের আলোয় বোধহয় এটাই নতুন সৃষ্টি। মানব সন্তান দেখতে চায় কবির মুষ্টিবদ্ধ হাত। কবি জানে মানব সন্তান সহ্য করতে পারবে না, মানব সন্তান পারবে না সহ্য করতে ত্রাস। শুধু এক মুঠা ছাই, বাকি সব করেছে গ্রাস। ভুলো না তুমি, তুমি যেদিন, ভুলো না তুমি যেদিন তোমাকে, সরি এখানে তুমি যেদিন হবে না, আমি যেদিন হবে, যেদিন তোমাকে দিয়েছিলাম বেগুনি রঙের হাইয়ানসিন্থ ফুল, যখন বেরিয়ে এলাম বাগান থেকে হাত ভর্তি ফুল আর তোমার ভিজে চুল। কবি জীবন মৃত্যুর মাঝে থেকে তাকিয়ে রয়েছেন আলোর হৃদয়ের দিকে। কবি হয়েছেন নিরাশ, শুধু দেখেছেন নৈশব্দ পৃথিবীর বুকে। কবির অন্তরাত্মা উপলব্ধি করেছে এই পৃথিবীর ভোগবাদ, ঐশ্বর্য, সংস্কৃতি সবই হয়ে গেছে মূল্যহীন, শুধু আছে এক মুঠো ছায়ের পরিণতি। দুঃস্বপ্নেই বলতে পারো, অথবা অলীক যা সত্য নয়। কবি দেখেছিলেন লন্ডন ব্রিজে মৃত মানুষের মিছিল, যা কখনো আসেনি কবির ভাবনায়। যে জীবিত ছিল সে আজ মৃত, যারা জীবিত ছিল তারা মৃত্যু পথযাত্রী। তবে কি মানুষ ধৈর্য ধরে অপেক্ষায়? সামনে শুধু অন্ধকার রাত্রি। গঙ্গা শুকিয়ে গেছে কিন্তু মরেনি। এটা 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 শুনবেন ভুল দিয়ে, মন দিয়ে। ইলিয়ট লিখছেন একশো বছর আগে, গঙ্গা শুকিয়ে গেছে কিন্তু মরেনি, কোন ক্রমে বেঁচে আছে। খবর পৌঁছে যায় আকাশে বাতাসে দেশান্তরে, মেঘ আর বজ্রপাতের মধ্যে জেগে ওঠে দেবতা মানুষের মাঝে। নামলো বৃষ্টি শান্তির বার্তা নিয়ে। উপনিষদের শিক্ষা, মৃত্যু শেষ কথা নয়, জীবন অনন্ত, অপরাজেয়, অপরিমেয় হয়। শুধু এইটুকু পড়ার জন্য বললাম যে এলিয়ট তিনি গঙ্গাকে কোন জায়গায় স্থান দিয়েছেন। পৃথিবীর সব গঙ্গা শুকিয়ে গেছে, সব নদী শুকিয়ে গেছে, পাথরের গায়ে কোনো জল নেই, কিন্তু গঙ্গা এখনো শুকোয়নি। ব্রিটিশ কবি লিখছেন, আর লিখছেন আর একটা কথা, উপনিষদের শিক্ষা। আজকে আমরা ধর্ম নিয়ে এত কিছু করছি, তিনি স্বীকৃতি দিয়ে গেছেন উপনিষদের শিক্ষা মৃত্যু শেষ কথা নয়, জীবন অনন্ত, অপরাজেয়, অপরিমেয় হয়। এটা আমার লেখবার সময় বারবার শরীর কেঁপে উঠেছিল এ লিখতে গিয়ে। এটা আমি লিখেছি, কতটা ভালো লাগবে আপনাদের জানি না, কিন্তু আমি লিখেছি। আর দীর্ঘক্ষণ চালাবো না, এক এক করে যারা আছেন, উৎপল যাও আমি নাম বলছি, তুমি তাদের হাতে মিষ্টিটা তুলে দাও। আর বইটা শিবনাথ সরকার, ওনাদের দাও, মিষ্টিগুলো দিতে দাও। ওদের তুমি শিবনাথ সরকারকে দিয়ে এসো। কি চট্টোপাধ্যায় বললে না ওর নামটা? অব্যয়, অব্যয় চট্টোপাধ্যায়। ডক্টর অম্লান গুহ ঠাকুরতা, ডক্টর অম্লান গুহ ঠাকুরতা। কে ফুল আর দিস না বাবা, যা ভয় ধরিয়ে দিচ্ছে যে। জয়তী চ্যাটার্জি, লেখক এবং লেখিকা এবং মুদ্রক, বইটা ছেপেছে জয়তী চ্যাটার্জি। সরোজ ঘোষ, ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়, চৌধুরী চৌধুরী দীপান্বিতা রায় পেয়েছেন, নিজেই উদ্বোধন করেছেন পত্রিকা। প্রবীর সোমকে দাও, প্রবীর সোম। হ্যাঁ ওই তো সরোজ দিচ্ছেন তো মিষ্টি প্যাকেট দিয়ে দিলে না? এই তো বললে দিচ্ছি, আরে বই দিয়েছি মিষ্টি প্যাকেট। প্রবীর সোম, ওই তো নিয়ে নাও। শিল্পী মিত্র আমি দেখেছি এসছেন, শিল্পী, আচ্ছা আচ্ছা, সুস্মিলি পেয়ে গেছে, দেবযানী পেয়ে গেছে। সংযুক্তা সেনগুপ্ত, বিশিষ্ট লেখিকা, সামনের বার থেকে আমার পত্রিকা লিখতে হবে। আজ দীর্ঘ সময় আর আটকে রাখবো না আপনাদের সকলকে। আমার খুব ছোট্ট করেই করার বাসনা ছিল, প্রথমে ভেবেছিলাম অফিসের মধ্যে করব, তারপর একটা অফিসের মধ্যে এতগুলো মানুষ ঢুকে পড়বে সেটা এই সময়ের জন্য ভালো হবে না, এই জন্যে আমি বাইরেই করেছি। এবং আমি আশা করব যদি বইটা পড়ে আপনাদের ভালো লাগে, লেখার সম্ভার যা আছে এর মধ্যে অনেক প্রখ্যাত মানুষের লেখা আছে, সেই লেখাগুলো পড়বেন। আবার অনেক সবে উঠছে লেখক যারা, তাদের লেখাও এর মধ্যে আছে। এটা আমার কাছে একটা মানে কি বলতে পারেন যে যেসব ছোট ছোট ছেলে মেয়েরা লেখে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা যে আগে সংবাদ অঙ্গীকার যেটা বের করতাম সেটাতে আমি আগে কবিতা ছাপতাম না, কিন্তু ইদানিং পাক্ষিক যে কবিতার বইটা বেরোয়, কাগজটা বেরোয়, তাদের নতুন নতুন যেসব ছেলেমেয়েরা লিখছে তাদের জন্যেও আমরা লেখার জায়গা করে দিয়েছি, এবং যাতে করে তারা এই লেখার মধ্যে উৎসাহ পেতে পারে। এইটা বলে যারা সাংবাদিক এসছে ওদের দিয়ে বই আর মিষ্টি।
যা না, কে আছিস আর ছেলেরা কি হয় যা দিয়ে এসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি তাহলে শেষ করে দিচ্ছি। হ্যাঁ জয়তী, আমরা আজকের অনুষ্ঠান খুব সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করলাম। কোনো গান টান এসবের ব্যবস্থা করিনি, তাই আজকের পরিস্থিতির কথা ভেবে। আমার অনেক পুরনো সহকর্মী এখানে এসছে, কৃষ্ণ গাঙ্গুলি, রানা কুণ্ডু থেকে শুরু করে আর অনেকেই এসছে এখানে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকে এই অনুষ্ঠানে না শেষ করে দিলাম আজকের মতন এখানে।